सभी ने, पार्टी ने ये तय कर दिया कि Rahul Gandhi जी अपना रायबरेली का सीट रखना चाहिए, क्योंकि रायबरेली ये पहले से भी उनके उनके बहुत नज़दीक है, उस फैमिली के साथ बड़ा जुड़ाव है वहाँ से और पीढ़ियों से वहाँ पर वो लड़ते आए हैं। इसीलिए वहाँ के लोगों का भी कहना है और पार्टी के लोगों का भी कहना है कि पार्टी के लिए ये अच्छा होगा कि रायबरेली सीट वो रिटेन करे। और इससे महत्वपूर्ण जो है, जो वायनाड सीट पे वो लड़े हैं, वहाँ के लोगों का प्यार भी उनको मिला है। वहाँ के लोग भी यही चाहते हैं कि राहुल जी वायनाड सीट पे वो रि, रिटेन कर दे, लेकिन कानून क्या हो गया, कानून इसके लिए इजाज़त नहीं देती। इसीलिए वो बड़े दुख के साथ, बड़े सोच समझ के आ, हमने तय करा कि वायनाड से खाली सीट पे प्रियंका जी लड़ना चाहिए।
নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আপনারা বলতেই পারেন রাজনৈতিক বৃত্ত সম্পূর্ণ হলো গান্ধী পরিবারের। অবশেষে প্রিয়াঙ্কা গান্ধীও লোকসভার আসন থেকে এবার প্রতিদ্বন্দ্বিতা করবেন। Rahul Gandhi বা বলা যেতে পারে কংগ্রেস হাইকমান্ড, যদিও সব সিদ্ধান্ত Rahul Gandhi বা গান্ধী পরিবারই নেন, তো সেখানে দাঁড়িয়ে Rahul Gandhi সিদ্ধান্ত নিয়েছিলেন বা নিয়েছেন যে উনি রায়বেরেলি আসনটা বজায় রাখবেন উত্তরপ্রদেশের এবং কেরালার ওয়ানাড আসনটা উনি ছেড়ে দেবেন। রাহুল গান্ধীর এই ছেড়ে যাওয়ার আসনে এবার লড়ছেন তার বোন Priyanka Gandhi. আমরা দেখেছি এতদিন ধরে Priyanka Gandhi সাংগঠনিক কাজে থাকলেও সেখানে তিনি কিন্তু তিনি কোনো সময় লোকসভায় লড়েননি। এবারও তাকে বলা হয়েছিল লোকসভায় লড়ার কথা চব্বিশের, কিন্তু তিনি লড়েননি। কিন্তু রাহুল গান্ধীর ফেলে আসা আসনে তিনি এবার প্রতিদ্বন্দ্বিতা করবেন। তাহলে আমরা কি দেখলাম? তাহলে Priyanka Gandhi জিতলে ওখান থেকে জেতার সম্ভাবনা বলতে পারেন নিরানব্বই শতাংশ ওয়ানাড থেকে, কারণ ওখানে কুড়িটা আসনের মধ্যে কংগ্রেস নেতৃত্বাধীন কংগ্রেস নেতৃত্বাধীন জোট আঠারোটা আসন পেয়েছে। সেখানে প্রিয়াঙ্কা যেতে হলে তাহলে যেটা দেখতে পারবো, ভাই এবং বোন দুজনে লোকসভায় এবং Sonia Gandhi তিনি রাজস্থান থেকে রাজ্যসভার জন্য মনোনীত হয়েছেন। ফলে গান্ধী পরিবারের তিনজনই অল আউট কংগ্রেসের বিরুদ্ধে বলা যেতে পারে লোকসভা এবং রাজ্যসভায় সামনে থেকে এবার নেতৃত্ব দেবেন। এবার চলুন আমরা দেখি যে এর পেছনে কেন কংগ্রেস এটা বাছল, এর পেছনে রাজনীতিটা কি আছে। দেখুন, কিছুদিন আগেও আমরা যদি দেখি, লাস্ট যে বিধানসভার উপনির্বাচন হলো উত্তরপ্রদেশে, সেখানে কিন্তু প্রিয়াঙ্কা গান্ধীকেই জিএস উত্তরপ্রদেশের দায়িত্বে দেওয়া হয়েছিল। আপনাদের হয়তো স্মরণে আছে, সেই সময় Priyanka Gandhi একটা স্লোগান খুব জনপ্রিয় হয়েছিল, ম্যাঁ লড়কি হু লড় সকতি হু। কিন্তু Priyanka Gandhi যতই লড়ার চেষ্টা করুক, দু হাজার আর কি শেষ বিধানসভার যে নির্বাচন উত্তরপ্রদেশে, সেখানে কিন্তু প্রিয়াঙ্কা গান্ধীর লড়াইকে উত্তরপ্রদেশের মানুষ মান্যতা দেয়নি এবং সেখানে দাঁড়িয়ে বিপুলভাবে ভোটে ফিরে এসেছেন যোগী আদিত্যনাথ। কিন্তু তারপরেও সেখান থেকে দাঁড়িয়ে কংগ্রেসের দুটো আসনের মধ্যে আমেথি এবং রায়বেরেলি, এই দুটো আসন কংগ্রেস কিন্তু বরাবর তাদের জন্য বা তাদের ফ্যামিলির জন্যই ধরে রেখেছিল দীর্ঘদিন ধরে লেগাসি। স্মৃতি ইরানি আমেথি থেকে রাহুলকে হারিয়ে জেতার পর রাহুল সেখান থেকে চলে যায় কিন্তু ওয়ানাডে। সেখানে এই নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, কেন উত্তরপ্রদেশ আসন ছেড়ে দিয়ে রাহুল ওয়ানাডে যাচ্ছে, এই নিয়ে প্রচুর সমালোচনা হলো। কিন্তু এবারে লোকসভায় আমরা কি দেখলাম যে Rahul Gandhi বেছে নিলেন রায়বেরেলিকে এবং সেখানে Sonia Gandhi একটা ইমোশনাল চিঠি দিলেন যে এটা আমাদের, কারণ Sonia Gandhi এখান থেকে দীর্ঘদিন ধরে দিচ্ছেন যে আমাদের এটা পারিবারিক আর কি গান্ধী পরিবারের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জুড়ে গেছে রায়বেরেলির আসন, ফলে এখানে আমাদের পরিবারের লোকই থাকবে এবং স্বাভাবিকভাবেই সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করলেন Rahul Gandhi. এবার Priyanka Gandhi সেখানে আমরা দেখলাম উত্তরপ্রদেশের রাজনীতিতে প্রচুর সময় দিলেন। এবার আশাতীতভাবে উত্তরপ্রদেশে কিন্তু সমাজবাদী পার্টি এবং কংগ্রেস মিলে ভালো ফল করেছে। তো সেই জায়গায় সবসময় Rahul Gandhi বা কংগ্রেস যেটা চাইছে সেটা হচ্ছে উত্তরপ্রদেশ থেকে আবার লড়াইয়ের অভিমুখটাকে ঘুরিয়ে দেওয়ার। কারণ আমরা জানি, আমাদের একটা কথা আর কি প্রচলিত আছে যে দিল্লির পথ ঠিক হয় উত্তরপ্রদেশ হয়ে। যারা উত্তরপ্রদেশে বেশি আস করেন উত্তরপ্রদেশে আশিটা আসন, ফলে যার উত্তরপ্রদেশের দখল বেশি নিতে পারবেন দিল্লির পথ সেখানে ঠিক হয়। এমনিতে মোটামুটি যেটা ঠিক আছে যে অখিলেশ তিনি কিন্তু আর কি বিধানসভায় উত্তরপ্রদেশ নিয়ে অনেক বেশি ফোকাস করবেন এবং কংগ্রেস, আপাতত কংগ্রেসের যে অবস্থা, তারা অনেক বেশি লোকসভায় ফোকাস করবেন। এবার পারিবারিক রাজনীতিতে যেটা হয়, ধরুন যেটা আপনাদের মনে হতে পারে যে যে Priyanka Gandhi ভদ্রা যে আর কি দুদিন আগে উত্তরপ্রদেশের দায়িত্বে ছিলেন, তাকে সম্পূর্ণভাবে তুলে নিয়ে গিয়ে ফেলে দেওয়া হলো হচ্ছে কেরালায়। কারণ কেরালায় আগে তিনি সংগঠন করেনি বা রাজনীতির সঙ্গেও কোনো তার সেখানে যোগাযোগ ছিল না, ফলে তাকে অনায়াসে নিয়ে যাওয়া হলো। আসলে এখানে সেন্টার স্টেজ হচ্ছে Rahul Gandhi. রাহুল গান্ধীকে আপাতত সামনে রেখেই কংগ্রেসের রাজনীতি আবর্তিত হচ্ছে। রাহুল গান্ধীকে ঘিরেই কংগ্রেস আবার ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে। সে জায়গায় রাহুল গান্ধীকে উত্তরপ্রদেশে লখনৌ কা লেরকা বলে আবার সামনে নিয়ে আসা হচ্ছে। কারণ যদি Rahul Gandhi উত্তরপ্রদেশ থেকে আবার আর কি বলটা ঘোরাতে পারেন, তাহলে কিন্তু বিজেপিকে অনেক বেশি চাপে ফেলা যাবে। হ্যাঁ, এরপরে যেটা হবে, ওয়ানাডেও স্বাভাবিকভাবেই ওয়ানাডকে উনি বিট্রে করেছেন এটা বলবে, বা পারিবারিক রাজনীতির কথা উঠে আসবে যে আজকে মার পর ছেলে মেয়ে সবাই মিলেই সংসদে চলে যাচ্ছে, সেই কথা উঠে আসবে। সে তো কংগ্রেসকে ফেস করতে হবেই। কিন্তু ওই যে আমি বললাম যে পারিবারিক রাজনীতির সেন্টার স্টেজ একজনই থাকেন, এখান থেকে কিন্তু Rahul Gandhi. কারণ প্রিয়াঙ্কাও বারবার করে বলছেন যে দাদা দাদার কথা, দাদার স্যাক্রিফাইসের কথা, দাদার ভারত জোড়ো যাত্রার কথা, এবং সেখানে দাঁড়িয়ে সে দাদার পদাঙ্কই অনুসরণ করছে, এটা পরিষ্কার তার রাজনীতিতে। এইবার যেটা মূল জায়গা সেটা হচ্ছে সংসদে ভাই, দাদা এবং বোনকে দেখে কংগ্রেস কিন্তু অনেক চার্জড হয়ে যাবে। এ কথা আর কি বলার কোনো অবকাশ রাখে না। কংগ্রেসের যে নিরানব্বই সাংসদ তারা কিন্তু অনেক বেশি আর কি বিজেপি বা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তারা যখন পার্লামেন্টে অনেক বেশি জোশ, how is the জোশ, আমরা হাই স্যার সবাই মিলে সেটা বলতেই পারেন, Rahul Gandhi যদি জিজ্ঞেস করেন তোমাদের জোশ কেমন, ফলে তাদের যে আর কি বিজেপির প্রতি যে কামান দাগা হতে পারে, যে আক্রমণের অভিমুখ হতে পারে, সেটা কিন্তু আরও জোরালো হয়ে উঠবে। এরপর যেটা পড়ে আছে সেটা হচ্ছে লোকসভায় বিরোধী দলনেতা কী হবেন। এখনও পর্যন্ত সেটা কংগ্রেস ঘোষণা করেনি, কিন্তু হাওয়া যেদিকে যাচ্ছে সেটা স্বাভাবিকভাবে এই অবস্থায় Rahul Gandhi যেমন এন্টায়ার মোদী বিরোধী প্রচারের মুখ হয়ে গিয়েছেন, সেই জায়গায় Rahul Gandhi নেবেন বলে মনে হয়। যদিও রাহুল এখনও পর্যন্ত কোনো কথা দেননি নেবেন কিনা, কংগ্রেস হাইকমান্ড তাকে বারবার করে বলছে, কিন্তু রাহুল সেটা ভাবার সময় নিয়েছেন। কিন্তু যেহেতু Priyanka Gandhi আর কি Rahul Gandhi ছেড়ে আসা আসনে দাঁড়িয়ে গেল, তিনিও না করলেন না, এবং কি বলে লোকসভায় বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা নেই, সেখানে তাকে এনডিএর অন্য শরিকদের ওপর নির্ভর করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে Rahul Gandhi যদি বিরোধী দলনেতা হিসাবে দাঁড়ান ওখানে, সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে তার তার যে আক্রমণের ঝাঁঝ সেটা অনেক বাড়বে। শুধু তাই নয় যে কংগ্রেসের যে ক্যাডাররা যেখানে বহু ম্রিয়মাণ হয়ে গেছেন তাদের যেখানে সেখানেও রাহুলকে দেখলে বা আক্রমণ আর কি, রাহুল লোকসভায় দাঁড়িয়ে কি বলে সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় তাদের অনেক পদে সংঘবদ্ধ হবেন। এবং এখনও পর্যন্ত রাহুল গান্ধীর বিরুদ্ধে যেটা বলা হয় সেটা হচ্ছে রাহুলের কোনো প্রশাসনিক অভিজ্ঞতা নেই। সেই জায়গায় রাহুল যদি বিরোধী দলনেতা হন, এটা ক্যাবিনেট মন্ত্রীর এক, এবং সেখানে ফলে তার একটা প্রশাসনিক অভিজ্ঞতাও পারবে সেখানে। তারপরে জানা নেই, যদিও সেটা অবশ্য সরকারের ওপর নির্ভর করবে যে পিএসসির চেয়ারম্যান কাকে করবে। গতবার যদিও এটা বিরোধীদের দেওয়া হয়, গতবার যেমন অধীর চৌধুরীকে দেওয়া হয়েছিল, এবার কি সেটা দেবে? যেহেতু Rahul Gandhi আছে, Rahul Gandhi পিএসসির চেয়ারম্যান হয়ে গেল তো বিজেপির পক্ষে মুশকিল আছে। ফলে আগামী দিনে যেটা বলার সেটা হচ্ছে যে সংসদে কংগ্রেসের ভূমিকা অনেক বেশি জোরালোভাবে ভাই আর বোন উপস্থাপিত করবে। এবার এখানেও একটা পয়েন্ট আছে। এবার সংসদে যত কংগ্রেস নিজেদের বাড়াতে চাইবে তখন আঞ্চলিক দলগুলো কি করবে? বিশেষ করে আমি ধরুন অন্য আঞ্চলিক দল জানি কংগ্রেসের সঙ্গে জোট করেছে, কিন্তু আমার যেটা বলার কথা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস কী করবে? তৃণমূল কংগ্রেসকে ব্যতিব্যস্ত রাহুল বা প্রিয়াঙ্কা কিন্তু করেননি। চব্বিশের ইলেকশনে কেউই পশ্চিমবঙ্গে প্রচারে আসেননি, কিন্তু লোকসভায় কি তারা একটুও পথ ছাড়বেন বা একটুও তৃণমূলকে পাল্টা প্রচারের জায়গায় তুলে আনতে চাইবেন? বরঞ্চ তারা তো চাইবেন কংগ্রেসটাকে আরও বাড়াতে। ফলে সেই একটা জায়গায় আছে, এই ভাই বোন যখন করবে তখন অন্য শরিক বা আমি অন্য শরিকদের মধ্যে ধরুন অখিলেশ যাদব হোক বা ডিএমকে হোক বা মহারাষ্ট্রের এনসিপি হোক বা উদ্ধব সেনা ফ্যাক্টর হোক, তারা তো কংগ্রেসের সাথে আছে, জোট করেই আছে। কিন্তু আমার কথা হচ্ছে তৃণমূল কংগ্রেস কী করবে? ফলে দেখার এটাও একটা খুব ইন্টারেস্টিং ফিচার যে ভাই বোন যখন অ্যাটাক করবে তৃণমূল কংগ্রেস কতটা তাদের সঙ্গে যায় না তৃণমূল কংগ্রেস তাদের আইডেন্টিটি বজায় রাখে। কিন্তু এবং Priyanka Gandhi সাংগঠনিকভাবে এখনও পর্যন্ত সে খুব একটা নিজের বলা যেতে পারে যোগ্যতার পরিচয় দেয়নি। সেখানে দাঁড়িয়ে যে সংগঠনের স্তরে সে উত্তরপ্রদেশের টু পার্সেন্ট ভোট সে পেয়েছিল। এবার দেখার যে সংসদে গেলে একজন সাংসদ হিসেবে Priyanka Gandhi কী তুলা আনতে পারেন। এখনও পর্যন্ত আমরা দেখেছি Rahul Gandhi বিভিন্ন রকম নরেন্দ্র মোদীকে ব্যতিব্যস্ত রাখেন। লাস্টেও উনি জেপিসি চেয়েছেন যে যেভাবে ভোটের সময় যেভাবে নরেন্দ্র মোদী বা অমিত শাহ শেয়ার কিনতে বলেছেন উনি বলেছেন, এবং তারপরে যেভাবে এক্সিট পোল হয়েছে প্রায় প্রচুর টাকা এর মধ্যে বলা যেতে পারে দুর্নীতি হয়েছে, জেপিসি চেয়েছেন। ফলে কংগ্রেস বোঝাই যাচ্ছে এবার পার্লামেন্ট খুললে পার্লামেন্ট রোজই কিছু না কিছু হবে, কতটা পার্লামেন্ট চলবে আমার সংশয় আছে। রোজই এটা নিয়ে চাপানুতর চলতেই থাকবে, কারণ আজকে আমরা দেখলাম যে রেল দুর্ঘটনার পর Rahul Gandhi কিন্তু নরেন্দ্র মোদীকেই দায়ী করেছেন। ফলে কংগ্রেস মোটামুটি চাঁদমারি করে নিয়েছে মোদীকে। এটার সঙ্গে এতদিন Rahul Gandhi একা ছিলেন, তার সঙ্গে অন্য সাংসদরা ছিলেন, এবার কিন্তু ভাই বোন একসাথে মিলে নরেন্দ্র মোদীকে আক্রমণ করবেন। যেটা দেখার বিজয় কী কীভাবে মোকাবিলা করে। আপনারা দেখুন আমাদের চ্যানেল, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত দিন।